শেষ জায়গায় চলে আসছি, একটা পদ্ধতি শুধু, আর কোনো দ্বিতীয় পদ্ধতি নেই। দামি হওয়ার দ্বিতীয় কোনো পদ্ধতি নেই, একটাই পদ্ধতি, সেটা হলো আল্লাহর রসুলের রঙে রঙিন হতে হবে। যে মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হবে সেই আল্লাহর কাছে দামি হবে। যুবক রঙিন দামি, নারী রঙিন দামি, পুরুষ রঙিন দামি, ধনী রঙিন দামি, গরিব রঙিন দামি। যে আল্লাহর রসুলের রঙে রঙিন হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে যে রঙিন হবে, সে আল্লাহর কাছে দামি। একটাই পদ্ধতি, দ্বিতীয় কোনো পদ্ধতি নাই। এই জন্যই কোরআন বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়া ইয়াউমাল আখিরা। যে আল্লাহর কাছে দামি হতে চায়, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ, বাস। এই জন্যই মনে হয় ইমাম বুখারী লেখছেন, কবরের মেইন প্রশ্ন একটা। কয়টা? কয়টা? মেইন প্রশ্ন একটা, মৌলিক প্রশ্ন একটা, আসল প্রশ্ন একটা, গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। এটা ওকে, বাকি দুটা এমনি ওকে। এটা ওকে না, বাকি দুটা ওকে না। আমি বুখারী শরীফতে বলতেছি, কিতাবুল জানায়েজে আছে, মুর্দাকে সর্বপ্রথম কবরে দেওয়ার পরে জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন। বিশ্বাস না হলে রাত্রে যায় খুলে দেখেন। একটাই ইমাম মুসলিমও লেখছেন এটা, রহমতুল্লাহ আলাইহিম, দুইজনেই একমত, একটাই মেইন প্রশ্ন, এটা ওকে, বাকি দুটা এমনি ওকে। বাকি দুটো আর জিজ্ঞেস করবে না। প্রথম জিজ্ঞেস করবে নবীর আদর্শ কতটুকু আদর্শবান ছিল। কিন্তু আফসোস, নবীর আদর্শে যদি আদর্শবান হতো তাহলে যুবকের চুলের স্টাইল এরকম হতো না। সবাই নেটে দেখা চুল কাটে, সব ডিজাইন নেটের থেকে নেওয়া। জিজ্ঞেস করেন, 100 টাকার চুল 500 টাকা দিয়ে কাটায়, ঈদের রাত্রে 1000 টাকা দিয়ে কাটায়, 4-4 ঘন্টা সিরিয়ালে বসে থাকে। জিজ্ঞেস করেন, রাগ হইলে করার কিছু নেই।
একটাই রাস্তা, নবীর আদর্শে আদর্শবান হওয়া। এই জন্যই তো আল্লাহর রসুল এত চোখের পানি ঝরাইছেন, নাহলে ঝরানোর দরকার ছিল না। উম্মতকে বুঝানোর জন্য এই জন্যই চোখের পানি এত ঝরাইছেন যে আমার উম্মত যেন বুঝে। কবরের মেইন প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, এই ব্যক্তি সম্বন্ধে, এই ব্যক্তির রঙে কতটুকু রঙিন ছিলাম, নাম পর্যন্ত বলে দিবে। মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে তুমি কতটুকু রঙিন ছিলা, আদর্শে কতটুকু আদর্শবান ছিলা, ওনার অভ্যাসে কতটুকু অভ্যস্ত ছিলা, কতটুকু তুমি ওনার অভ্যাসে অভ্যস্ত ছিলা, ওনার চাইলে তুমি কতটুকু চলন্ত ছিলা, আগে এটা প্রমাণ করো, বাকি দুটা পরে জিজ্ঞাসা করব। আসেন, এই জন্যই কিন্তু চোখের পানি ছিল। 23 বৎসর কাঁদছেন, যাওয়ার সময়ও কাঁদতেছিলেন, আরো সে যেও আমাদেরকে বলেন নাই, কবরও এখনো কাঁদতেছেন, কবর থেকে উঠবেনও কাঁদতে কাঁদতে, কিয়ামতের মাঠে চিৎকারও দিবেন উম্মতি উম্মতি বলে। যদি রসুলের রঙই থাকতো তাহলে আমার সবুজ সমাজের যুবক এরকম স্টাইলে চুল কাটতো না, 31st night উদযাপন করতো না, 14 তারিখ উদযাপিত হতো না। আমার সমাজের চিত্র এরকম, নারীরা বেপরদায় চলতো না। কেননা মাসলা তো আখেরাত, চিরদিনের জন্য, সিদ্ধান্ত চিরদিনের জন্য হবে। কিয়ামতের মাঠে আর কি ডিসাইড হবে? মেইন ডিসাইড তো হাউজে কাউসারই হবে। যার মুখে হাউজে কাউসার যাবে, এটা প্রমাণিত, এটা আর দুজকে যাবে না, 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 না। কেননা হাউজে কাউসারকে দোজক সহ্য করার ক্ষমতা রাখে না। চাই ঠোঁটে লাগুক, চাই জিহ্বায় লাগুক, চাই পেটে যাক, এই শরীর দোজক সহ্য করার ক্ষমতা রাখে না। আপনারা জানেন না হাউজে কাউসার কি জিনিস? প্রথম প্রমাণ তো এইখানেই হয়ে যাবে, আবার ওইখানেই প্রমাণ হবে উম্মত হওয়া সত্ত্বেও সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যাও যাও, তোমাদেরকে এরকম খুলা খুলা বোঝানো হয়েছে, আমি চোখের পানি ঝরায়া ঝরায়া বলছি, তোমরা আমার ইজ্জত রাখো না, আজকে সব তোমাদেরকে হাউজে কাউসার মিলবে না।
যুবক, পায়ে হাত দিয়া বলি, আসো আসো, নবীন আদর্শে আদর্শবান হই, নিজেকে আল্লাহর কাছে দামি বানাও, আল্লাহর কাছে দামি বানাও। নাইলে দুনিয়া আলারা তোমাদেরকে নিয়ে প্রতারণা করবে, তুমি প্রতারণার শিকার হবে। কয়েকদিন তোমাকে ব্যবহার করবে, তারপরে ফিকা ফালায় দিবে। কয়েকদিন চামচ বানাবে, তারপরে তোমারে বাইঙ্গা ফালায় দিবে। আল্লাহ এরকম না, আল্লাহর কাছে দামি হও। আর সহজ পদ্ধতি মুহাম্মাদুর আল্লাহর রসুলের আদর্শে আদর্শবান হও। বলবা হুজুর এতগুলা হব তো হব কি করে? কেমন দয়ার নবী, প্রথমে কনসিডার করছেন 100 ভাগের 10 ভাগ করলেও হবে। লাউ উমিলা উসরা মা উনসিলা বি লানাজা, একদিন আসবে তোমরা 100 ভাগের 10 ভাগও যদি আমার আদর্শে আদর্শমান হও, 100 নাম্বার দেওয়া হবে। অ্যান্সার 10 ভাগ, নাম্বার 10 10 1।